মানুষ দিন দিন যত রকমের আইটেম শিখতেছে, তাহলে জিনিসপত্রের দাম বাড়বে না কেন? আগেকার মানুষ তো এত কিছু খাইতেও জানতো না, রান্না করতেও জানতো না, এই জন্য জিনিসপত্রের দামও সব কিছু লিমিটের ভিতরে ছিল। তো যাই হোক, এইটা হয়েছে কাঁচা কাঁঠাল দিয়ে আমি একটা রেসিপি বানাবো। শুধু একটা না, এই সিজনে কাঁচা কাঁঠাল দিয়ে আমি অনেক রেসিপিই বানাবো। তো এটা হয়েছে আমার আম্মার চাহিদা মোতাবেক ফার্স্ট রেসিপি কাঁচা কাঁঠাল দিয়ে। তো কাঁচা কাঁঠালটা আসলে আমার ইচ্ছে ছিল এটা সবজি সবজি করে রান্না করব, কিন্তু আম্মার ইচ্ছে হয়েছে শুটকি দিয়ে খাবে, যেহেতু উনি শুটকি লাভার। তারপর যেহেতু শুটকি দিয়েই খাবে, তাহলে শুটকি দিয়ে খেতে গেলে তো মাছের শুটকি রান্না করলে খুবই ভালো লাগবে। তো সেজন্য আমাদের ফ্রিজে ইয়ে ছিল, চিংড়ি ছিল, টাকি মাছ ছিল। তারপর এখানে শুটকি ব্লেন্ড করে নিয়েছি, শুটকি দিব। তো এটা হচ্ছে আমি শীতল শুটকি দিয়ে রান্না করব। তো প্রথমে আমি কাঁচা কাঁঠালগুলো আম্মাকে একটু কেটে দিছিল, কারণ আমি এটা আসলে কাটতে পারি না সেজন্য। তো উনি কেটে দেওয়ার পর আমি এটা ভালো করে ধুয়ে তারপরে আমি ভাপ দিয়ে নিলাম আগে, কেননা ভাপ দিয়ে না দিলে কাঁচা কাঁঠালের যে একটা কষ থাকে ওইটা যায় না। তো এখানে আমি প্রথমে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি একটু তেল দিয়ে। যদিও তেলটা আমি দিয়েছি এটা আম্মা জানে না, যদি জানে উনি আসলে তরকারিটা খেতে চাইতো না, উনি তেলের তরকারি এতটা পছন্দ করে না। তো আমি ভাবলাম যেহেতু মাছের শুটকি রান্না করব সেজন্য একটু তেলটা ইউজ করি। তো আমি পেঁয়াজগুলো একটু ভেজে নিয়েছিলাম, নেওয়ার পরে ফ্রোজেন রসুন বাটা ছিল, আমি প্রথম তারপর রসুন বাটাটা দিয়ে দিলাম। তো রসুন বাটাটা প্রথমে পানি দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি যেন রসুনের কাঁচা ফ্লেভারটা না থাকে। তারপর এখানে হলুদ আর আমি মরিচ ইউজ করতেছি, আর কিছু না। তারপরে এখানে এই যে আমি শুটকিটা ব্লেন্ড করে নিয়েছি, তারপর শুটকিটা দিয়ে দিব। শুটকিটা দেওয়ার পর আমি এখানে টাকি মাছ দিয়ে দিব। তারপর টাকি মাছ দিয়ে শুটকিটা দিয়ে তারপরে ভালো করে নেড়ে তারপরে ই করব, মানে কষিয়ে নেব। তো সরি, এখানে আমি আসলে মিস্টেক করে ফেলছি, চিংড়ি মাছটাও দেওয়া হয়েছে। তো তরকারিটা মানে এতটা পরিমাণ ভালো হয়েছিল আমি আসলে কল্পনা করি নাই, কারণ আমি তো সচরাচর এতটা রান্না করি না। তো ওই দিন কেউ ছিল না বাসায়, সেজন্য আম্মু একটু ব্যস্ত ছিল, উনি রান্না করতে পারেনি, সেজন্য আমিই রান্না করেছি। তো এই যে মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর লাগতেছে, তাই না? এই যে মশলাটা কষিয়ে গেছে, তারপরে আমি কাঁচা মশলাতে কাঁঠালটা ঢেলে দিলাম। দেওয়ার পরে এখানে ভালো করে নেড়ে চেড়ে এটা আসলে কষাতে হবে। মশলাটার সঙ্গে যত ভালো করে নাড়া দিয়ে মানে কাঁঠালের সাথে লাগানো হবে ততই মশলাটা মানে কাঁঠালের ভিতরে ঢুকবে। তো কাঁচা কাঁঠাল তো একটু যেহেতু আমি ভাপ দিয়ে নিছি, তাহলে এটা মানে বেশিক্ষণ লাগবে না সিদ্ধ হতে। তারপর আমি এখানে ভালো করে মশলাটা কাঁঠালের সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো নেওয়ার পরে এখানে আমি কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। এখন আপনারা বলতে পারেন যে এটা আসলে কাঁচা মরিচটা লাল কেন? আসলে আমাদের কাছে ছাদের মধ্যে কাঁচা মরিচটা একটু হালকা করে পেকে গেছিলো, সেজন্য ওইখান থেকে পেরে নিয়ে এসে তারপরে দিলাম। তারপর বড়মাছের পাতা, যদিও এটা অনেকে পাতা বলে বা খজর পাতা বলে, তো আমি এটাকে সচরাচর বড় মাছের পাতা বলি। তো এটা আমাদের বাসায় আছে, আমাদের বড় বাসায় আছে। তো সচরাচর যেহেতু এখন ধনিয়া পাতা পাওয়া যায় না, তো এটাই আমরা ব্যবহার করি। তো এটা দিলে কি হয়, শুটকির তরকারিতে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, খুবই ভালো লাগে। তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আমার তরকারিটা।